আসসালামু আলাইকুম, শিওর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি কারক পর্ব পাঁচ নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অধিকরণ কারক। আমরা পূর্ববর্তী টিউটোরিয়ালে হচ্ছে আমরা অপাদান কারক নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা হচ্ছে অধিকরণ কারক নিয়ে আলোচনা করব। অধিকরণ কারকটা একদম ইজি। দেখেন, মাত্র আমরা দেখব যে স্থান, কাল এবং বিষয়। স্থান, কাল, বিষয়, তিনটা বিষয় আমরা দেখব যে এই তিনটা জিনিস যদি আমাদের মিলে প্রশ্নে, তাহলে আমরা বুঝতে পারবো যে সেটা হচ্ছে অধিকরণ কারক। আমরা অধিকরণ কারকের একটি সংজ্ঞা এখানে পাচ্ছি যে ক্রিয়া সম্পাদনের স্থান, কাল অথবা বিষয়কে অধিকরণ কারক বলে। কি বলছি এখানে? যে ক্রিয়া সম্পাদনের স্থান, কাল অথবা বিষয়কে অধিকরণ কারক বলে। তাহলে আমরা কোন একটা সেন্টেন্সের যখন আমরা কারক নির্ধারণ করব, দেখব যে সেখানে স্থানের কথা আছে কিনা, কালের কথা অর্থাৎ টাইমের কথা আছে কিনা, পাত্রের কথা আছে কিনা। আচ্ছা, এখানে আমরা ছয়টা এক্সাম্পল এখানে নিয়েছি। এই ছয়টা লাইন থেকে আমরা আইডেন্টিফাই করব যে এটা কি অধিকরণ কারক কিনা। দেখেন, এখানে বলা আছে যে একদিন পাপের ফল ফলিবে, আজকে নগদ কালকে ধার, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আকাশে চাঁদ উঠেছে, কাজে মন দাও, কাননে কুসুম কলি সকলি ফুটিল। এখানে দেখেন নাম্বার ওয়ান, একদিন পাপের ফল ফলিবে। এই যে একদিন কথা বলছে না, একদিন মানে কি এখানে একটা টাইম, তাই না? একদিন বলছে ওয়ান্স, একদা বা একদিন, ওকে। তো ওয়ান্স আ ডে অর্থাৎ একদিন, তাহলে এটা অবশ্যই একটা টাইম না, টাইম বুঝাইছে, সময় বুঝাইছে। এই যে আমরা তো বলছি যে স্থান, কাল, কাল মানে তো হচ্ছে কি টাইম, কাল মানে হচ্ছে কি টাইম, স্থান মানে প্লেস, ওকে। আচ্ছা, তাহলে কোন একটা সময় বুঝাইছে একদিন পাপের ফল ফলিবে, তাহলে এটা কি হবে? এটা হবে অধিকরণ কারক। এখন অধিকরণ কারকে শূন্য বিভক্তি কেন? একদিন, একদিনের সাথে কি এ অ তে যুক্ত আছে? নাই। হতে থেকে চেয়ে যুক্ত আছে, দ্বারা দিয়া কর্তৃক যুক্ত আছে, তারপরে হচ্ছে আপনার কে রে যুক্ত আছে, কিছু কিন্তু যুক্ত নাই। অর্থাৎ এখানে কোন বিভক্তি আছে? এখানে হচ্ছে শূন্য বিভক্তি আছে। কি বিভক্তি? শূন্য বিভক্তি। একইভাবে দেখেন আজকে নগদ কালকে ধার, এই যে আজকে, এটাও তো একটা সময় বুঝাইছে, একটা কাল বুঝাইছে না? আজকে মানে আজকের দিনটা একটা কাল বা একটা সময়। তো আজকে নগদ কালকে ধার, তাহলে অবশ্যই এটা কি হবে? আজকের নিচে যেহেতু আন্ডারলাইন দেওয়া আছে, সো এটা হবে অধিকরণ কারক। কিন্তু অধিকরণে দ্বিতীয়া কেন? কারণ এখানে কি আছে যে কে রে, আমরা কি জানি যে বিভক্তিতে কে রে থাকলে দ্বিতীয় বিভক্তি, আবার কে রে থাকলে চতুর্থী বিভক্তিও হয়। এক্ষেত্রে আমরা জানি যে চতুর্থী বিভক্তি হইলে জন্য অথবা নিমিত্ত, তরে, কোনো কিছুর তরে, কোনো কিছুর জন্য, কোনো কিছুর নিমিত্তে, এরকম যদি বোঝায় সেটা চতুর্থী বিভক্তি। এবং যদি জন্য নিমিত্তে না বোঝায় তাহলে সেটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। আজকে নগদ কালকে ধার, সো এটা কি হবে? এটা অধিকরণে দ্বিতীয় হবে।
এরপরে দেখেন আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই যে বাংলাদেশের, বাংলাদেশের নিচে আন্ডারলাইন। সো এই বাংলাদেশ তো একটা প্লেস নাকি, একটা স্থান না, একটা দেশ মানে একটা স্থান, একটা প্লেস। সো এটা কি হবে? এটা হবে অধিকরণ কারক। এখন অধিকরণ কারকের ষষ্ঠী কেন? এই যে দেখেন এখানে বাংলাদেশ এর র বা এর যুক্ত আছে, কি যুক্ত আছে? র বা এর, এর অথবা অন্তস্থ র যদি থাকে সেটা কি হবে? সেটা ষষ্ঠী বিভক্তি হবে। আপনারা অলরেডি এখানে পিকচারে দেখতে পাচ্ছেন যে এটা ষষ্ঠী বিভক্তি হবে। আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে। আচ্ছা, এই যে আকাশে, তাহলে এটা কি হবে? অধিকরণ কারক হবে না? আচ্ছা, আকাশও তো একটা প্লেস নাকি? আকাশ একটা জায়গা দখল করে আছে না, একটা প্লেস দখল করে আছে, আকাশও একটা প্লেস। তো আকাশে চাঁদ উঠেছে, আকাশে কি হইছে? আকাশে চাঁদ উঠেছে। এই যে আকাশ এ, এ যুক্ত আছে না, আকাশ যোগ এ, তাহলে তো আকাশে, তাহলে এটা হবে অধিকরণ কারক। এবং সপ্তমী কেন? কারণ এখানে এ বিভক্তি যুক্ত আছে, আকাশ এ। ওকে, এরপরে দেখেন কাজ এ, সেম, এটাও সপ্তমী বিভক্তি হবে। যে কাজে মন দাও, কাজে, কাজ মানে কি একটা বিষয়বস্তু না, একটা বিষয়বস্তু, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক হবে। এবং কাজ যোগ এ মানে এ বিভক্তি আছে, এই কারণে এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। সেম দেখেন কাননে কুসুম কলি সকলি ফুটিল, এটা কোনো একটা কবিতার লাইন। কানন বলতে হচ্ছে বাগান, আর কুসুম কলি ফুলের কলি, হ্যাঁ কুসুম কলি সকলই ফুটিল, মানে বাগানে ফুলের কলি সব ফুটে গেল, এই এইরকম বোঝাইছে আর কি। তো কানন মানে বাগান, বাগান একটি প্লেস মানে একটা স্থান, তাহলে এটা কি হবে? অধিকরণ কারক হবে। সপ্তমী কেন? কারণ কানন যোগ এ, তাহলে হয় কাননে, এ অ তে থাকলে সেটা সপ্তমী বিভক্তি আমরা জানি। তাহলে কাননে কুসুম কলি সকলে ফুটিলে এটা কি হবে? অধিকরণে সপ্তমী। তো এই ছিল আজকের আয়োজন। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে অধিকরণ কারক আসলে আমরা কিভাবে আইডেন্টিফাই করব সেন্টেন্স দেখে। তো নেক্সট ক্লাসে আমরা কর্তৃকারক নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।